জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, আপনাকে জিজ্ঞেস করলাম রাজি হইলেন কিনা, আপনি কেন ওই লা ইলাহা ইল্লাল্লাহ দেখাইলেন? আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, দেখো তো দেখো, আমার নামের সাথে কার নাম আছে? বলে মুহাম্মাদের নাম আছে। এটা কেন আমাকে দেখাইলেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল, একটা বার খেয়াল করে দেখো, যেই মুহাম্মদ নাম সেখানে লেখা আছে, ওই মুহাম্মাদের উম্মত যারা হবে, ওই উম্মতেরা অনেক সময় গুনাহ করে ফেলবে। গুনাহগার উম্মত যখন গুনার বোঝা মাথায় নিয়ে মসজিদের দিকে রওনা হবে, যখন মসজিদে প্রবেশ করতে যাবে, আমার আল্লাহ ডেকে বলে, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার একজন গুনাহগার বান্দা আসতেছে আমার ঘরে প্রবেশ করতে। ও ফেরেশতারা যাও, তার কাঁধের উপর গুনাহের বোঝা দেখা যায়, ওই গুনাহের বোঝাটা নিয়ে তোমরা বাহিরে দাঁড়ায় থাকো, এরপর আমার বান্দা পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করবে। বান্দা যখন মসজিদের ভিতরে প্রবেশ করবে, বান্দা যখন দুইটি হাত যখন বুকের পেটের উপরে বাঁধবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এত খুশি হই, বান্দা আমার কাছে একদম নত হয়ে যায়, আমার কাছে একদম আত্মসমর্পণ করে যায়। এরপর বান্দা যখন সিজদার মাধ্যমে আমার কুদরতি পায়ে সিজদা দিবে, ওই সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, সুবহান রাব্বিয়াল আ'লা, এই যে একটা শব্দ যখন উচ্চারণ করবে, অল্প কিছু মুহূর্ত পরিমাণ সময় সেখানে ব্যয় হবে। ও জিবরাইল, আমার গুনাহগার উম্মত ওই সিজদা দিতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলতে যতক্ষণ লাগবে, তোমার ওই তিরিশ হাজার বছরের সিজদার চাইতে আমার মুহাম্মাদের উম্মতের সামান্য সিজদার দাম অনেক বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুস্থতা দান করে পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারেক করে, রাত্রির আরামের ঘুম থেকে ফারেক করে কোরআনের মজলিসে এসে কোরআন থেকে কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন। সেই মহান তাবারক তাআলার দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এবার সেই বিশ্ব নবীর উপর দরুদ সালাম পাঠ করি, যিনি ছিলেন সৃষ্টির মূল হাবিব রাসূল, মদিনার বুলবুল, মক্কার দুলাল।
যিনি সেনার সেনাপতি, দলের দলপতি, মদিনার রাষ্ট্রপতি।
যিনি সেনার সেনাপতি, দলের দলপতি, মদিনার রাষ্ট্রপতি।
বিজ্ঞানীরা খেতাব দিলেন তিনি শ্রেষ্ঠ বিজ্ঞানী, দার্শনিকরা বললেন তিনি শ্রেষ্ঠ দার্শনিক, মানবতার জন্য যিনি হয়ে গেলেন করুণার প্রতীক।
বিজ্ঞানীরা খেতাব দিলেন তিনি শ্রেষ্ঠ বিজ্ঞানী, দার্শনিকরা বললেন তিনি শ্রেষ্ঠ দার্শনিক, মানবতার জন্য যিনি হয়ে গেলেন করুণার প্রতীক।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে নাজিল করে দিলেন আলোক উজ্জ্বল স্পষ্ট প্রদীপ, যিনি সৃষ্টির মূল, যিনি ডাক্তারদের ডাক্তার, মাস্টারদের মাস্টার, কিয়ামতের দিন যিনি হয়ে যাবে নাজাতের রাহবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে নাযিল করে দিলেন আলোকোজ্জ্বল স্পষ্ট প্রদীপ, যিনি সৃষ্টির মূল, যিনি ডাক্তারদের ডাক্তার, মাস্টারদের মাস্টার, কিয়ামতের দিন যিনি হয়ে যাবেন নাজাতের রাহবার।
আল্লাহ তাআলা যাকে খুশি হয়ে দিবেন সরাবে কাউসার, সেই মহামানব যাহাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা পৃথিবী সহ সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, সেই মহামানবের প্রতি একবার দরুদ ও সালাম পাঠ করি সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা যাকে খুশি হয়ে দিবেন সরাবে কাউসার, সেই মহামানব যাহাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা পৃথিবী সহ সমস্ত সৃষ্টি করেছেন, সেই মহামানবের প্রতি একবার দরুদ ও সালাম পাঠ করে সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের কি ঘুম ধরছে?
সম্মানিত উপস্থিতি, ঘুম ধরছে?
কিছুক্ষণ আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে?
যতক্ষণ আলোচনা হবে থাকবেন তো ইনশাল্লাহ?
যতক্ষণ আলোচনা হবে থাকবেন ইনশাআল্লাহ।
দুইটা হাত উঁচু করে বলেন থাকবো ইনশাল্লাহ।
হাত উঁচু করে বলেন থাকবো ইনশাআল্লাহ, থাকবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবাসেন, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেন ভালোবাসেন?
কেন ভালোবাসেন?
ভালো যদি না বাসতো এই রাত্রিতে ঘুম বাদ দিয়া এখানে বসে রাখতো না, রাখতো না।
ভালো যদি না বাসতো এই রাত্রিতে ঘুম বাদ দিয়া এখানে বসে রাখতো না।
এখানে আসছেন মানেই হলো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ বলেন।
এখানে আসছেন মানেই হলো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ছোট্ট একটা গল্প বললে বুঝে আসবে।
ছোট্ট একটা গল্প বললে বুঝে আসবে।
হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন হয়তো আপনারা, হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বাজার থেকে একটা বাদী ক্রয় করছেন।
মুজাহিদ রহমাতুল্লাহ শুনছেন হয়তো আপনারা শুনছেন হয়তো আপনারা। হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বাজার থেকে একটা বাদি ক্রয় করছেন।
অর্থাৎ ওই সময়ে বাজারে মানুষ বিক্রি হইতো, গোলাম বিক্রি হইতো।
অর্থাৎ ওই সময়ে বাজারে মানুষ হইতো, গোলাম বিক্রি হইতো, গোলাম বিক্রি হইতো।
একজন মহিলা, বৃদ্ধা মহিলাকে ক্রয় করছেন, কিনছেন, কেনার পরে বাড়িতে নিয়ে গেছেন, তার একটা আলাদা ঘরও দিয়েছেন।
একজন মহিলা, বৃদ্ধা মহিলাকে ক্রয় করছেন, কেনার পরে বাড়িতে নিয়ে গেছেন, তার একটা আলাদা ঘরও দিয়েছেন, ঘরও দিয়েছেন।
হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি উনিও একজন বড় আল্লাহর ওলি ছিলেন।
হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি ছিলেন, বড় আল্লাহর ওলি ছিলেন।
উনি একদিন দেখেন যে রাত্রিতে, মধ্যরাত্রিতে ওই বাদীর ঘর থেকে কান্নার আওয়াজ আসে।
উনি একদিন দেখেন যে রাত্রিতে, মধ্যরাত্রিতে ওই বাদীর ঘর থেকে কান্নার আওয়াজ আসে।
কান্না করে কেন এটা খেয়াল করতে পরের রাত্রিতে আবার তার ঘরের একদম নিকট যায়।
কান্না করে কেন এটা খেয়াল করতে পরের রাত্রিতে আবার তার ঘরের একদম নিকট যায়।
যাওয়ার পর দেখতেছে উনি এমনি এমনি কান্না করে না, হয়তোবা সে নামাজ আদায় করার পর মুনাজাতে কান্না করতেছে, কান্না করতেছে।
যাওয়ার পর দেখতেছে উনি এমনি এমনি কান্না করে না, হয়তোবা সে নামাজ আদায় করার পর মুনাজাতে কান্না করতেছে।
মুনাজাতে শুধু কান্না করছে, এখানেই শেষ নয়।
মুনাজাতে শুধু কান্না করছে, এখানেই শেষ নয়।
সে আল্লাহ তাআলাকে বলতেছে, ও গো আল্লাহ, তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার ওসিলা করে মাফ করে দাও, মাফ করে দাও।
সে আল্লাহ তাআলাকে বলতেছে, ও গো আল্লাহ, তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার ওসিলা করে মাফ করে দাও, মাফ করে দাও।
হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা শুনছেন, ওনার দিলের ভিতরে একটা প্রশ্ন জেগে উঠেছে।
হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা শুনছেন, ওনার দিলের ভিতরে একটা প্রশ্ন জেগে উঠেছে।
আমরা তো বলি যে আল্লাহ আমরা তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ওই বৃদ্ধা মহিলা বলতেছে, আল্লাহ গো, তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার উসিলা করে মাফ করে দাও।
আমরা তো বলি যে আল্লাহ আমরা তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ওই বৃদ্ধা মহিলা বলতেছে, আল্লাহ গো, তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার ওসিলা করে মাফ করে দাও।
উল্টা কথা কেন বললেন?
উল্টা কথা কেন বললেন?
এটাই মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কিতাবের ভিতরে লেখেন।
এটাই মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন। কিতাবের ভিতরে লেখেন, কিতাবের ভিতরে লেখেন।
হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি পরের দিনের বেলায় তাকে জিজ্ঞেস করলেন, মা গো,
হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি পরের দিনের বেলায় তাকে জিজ্ঞেস করলেন, মা গো,
আপনি রাত্রিতে হয়তো বা নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, কিন্তু আমার প্রশ্ন হলো আপনি কেন উল্টা কথা বললেন?
আপনি রাত্রিতে হয়তো বা নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, কিন্তু আমার প্রশ্ন হলো কেন উল্টা কথা বললেন?
কি উল্টা কথা?
কি উল্টা কথা?
আপনি তো বলবেন আল্লাহ তোমাকে অনেক ভালোবাসি এই জন্যই নামাজ পড়ি, তোমাকে অনেক ভালোবাসি এই জন্য শীতের রাত্রিতে উঠেছি, কিন্তু আপনি উল্টা কেন বললেন যে তুমি যে আমাকে ভালোবাসো এই ভালোবাসার উসিলা করে মাফ করে দাও, এই উল্টা কথা কেন বললেন?
আপনি তো বলবেন আল্লাহ তোমাকে অনেক ভালোবাসি, এই জন্য নামাজ পড়ি, তোমাকে অনেক ভালোবাসি, উঠেছি, কিন্তু আপনি উল্টা কেন বললেন যে তুমি যে আমাকে ভালোবাসো এই ভালোবাসার উসিলা করে মাফ করে দাও, উল্টা কথা কেন উল্টা কথা কেন বললেন?
তখন বৃদ্ধা মহিলা বলতেছেন যে আমি তো উল্টা কথা বলি নাই, তুমি কি জানো সারা পৃথিবীতে কত মানুষ আছে?
তখন বৃদ্ধা মহিলা বলতেছেন যে আমি তো উল্টা কথা বলি নাই, তুমি কি জানো সারা পৃথিবীতে কত মানুষ আছে, অসংখ্য মানুষ আছে, রাত্রি যখন গভীর হয় মানুষের সংখ্যাও তখন বেড়ে যায়, তখন বেড়ে যায়, বেড়ে যায়।
অসংখ্য মানুষ আছে। রাত্রি যখন গভীর হয় মানুষের ঘুমের সংখ্যাও তখন বেড়ে যায়, ঠিক কিনা বলেন? যেই সমস্ত যুবক ভাইরা সারা রাত মোবাইল টেপে, এরাও কিন্তু শেষ রাত্রিতে গিয়ে একটু ঘুমায়, ঠিক কিনা?
ভাইরা সারা রাত মোবাইল টেপে, এরাও কিন্তু শেষ রাত্রিতে গিয়ে একটু ঘুমায়, ঠিক কিনা?
ফজরের নামাজ তাদের দরকার নাই, সকাল দশটা হইলে উঠলেই চলবে।
ফজরের নামাজ তাদের দরকার নাই, সকাল দশটা হইলে উঠলেই চলবে, কিন্তু সারা রাত সকল মানুষ যখন ঘুমিয়ে পড়ে, এই অসংখ্য মানুষের মধ্য থেকে আমি বৃদ্ধা একজন মহিলাকে আল্লাহ তাআলাই উঠাইছেন, উঠানি নাই, ঠান্ডা পানি ওযুও করাইছেন, এরপরে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন, তার দরবারে হাত উঁচু করার সুযোগ দিয়েছেন।
কিন্তু সারা রাত সকল মানুষ যখন ঘুমিয়ে পড়ে, এই অসংখ্য মানুষের মধ্য থেকে আমি বৃদ্ধা একজন মহিলাকে আল্লাহ তাআলাই উঠাইছেন। শুধু উঠানি নাই, ঠান্ডা পানি দিয়ে অজুও করাইছেন। এরপরে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজও আদায় করার সুযোগ দিয়েছেন, তার দরবারে হাত উঁচু করার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা যদি আমাকে ভালোই না বাসতো, এই রাত্রিতে ঘুম বাদ দিয়ে আমাকে উঠায় নামাজ পড়াইতো না।
আল্লাহ ভালোই না বাসতো, এই রাত্রিতে ঘুম বাদ দিয়ে আমাকে নামাজ পড়াইতো না, নামাজ পড়াইতো না।
অর্থাৎ আমি যেহেতু উঠতে পেরেছি, দুই রাকাত দুই রাকাত নামাজও পড়তে পেরেছি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বলেই নামাজের সুযোগ দিয়েছেন।
অর্থাৎ আমি যেহেতু উঠতে পেরেছি, দুই রাকাত দুই রাকাত নামাজ পড়তে পেরেছি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বলেই নামাজের সুযোগ বলেই নামাজের সুযোগ।
আজকে যারা আমরা এখানে অল্প কিছু সংখ্যক মানুষ উপস্থিত হয়েছি, হয়তোবা আরো মানুষ এলাকার ভিতরে আছে, হয়তোবা অনেক মানুষ আছে, যে মানুষগুলি কোরআনের মাহফিল না দিয়ে যদি অন্য কোনো গানের অনুষ্ঠান হইতো সেখানে যেত।
আজকে যারা আমরা এখানে অল্প হয়তো আরো মানুষ এলাকার ভিতরে আছে, হয়তোবা অনেক মানুষ আছে, যে মানুষ কোরআনের মাহফিল না দিয়ে কোনো গানের হইতো সেখানে যেত, সেখানে যেত।
এই যে অল্প কিছু সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে, হতে পারে এমন এই অল্প কিছু সংখ্যক মানুষের এই মজলিসটাও আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় হইতে পারে।
এই যে অল্প কিছু সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে, হতে পারে এমন এই অল্প কিছু সংখ্যক মানুষের এই মজলিসটাও আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় হইতে পারে, বেশি প্রিয় হইতে পারে।
কখন হবে জানেন?
কখন হবে জানেন?
যখন আমরা উভয় বক্তা এবং শ্রোতা দুই দলের ভিতরেই ইখলাস থাকবে।
যখন আমরা উভয় বক্তা এবং শ্রোতা দুই দলের ভিতরেই ইখলাস থাকবে।
কি থাকবে?
কি থাকবে? কি থাকবে?
ইখলাস থাকবে।
ইখলাস থাকবে। ইখলাস ইখলাস এমন একটি বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় দান করো, এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে ওই সব আল্লাহ তাআলা আমলনামায় দেবে।
ইখলাস এমন একটি বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় দান করো, এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যে সব, ওই সব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেবে। কিন্তু এমন একটা সময় আসবে যেই সময়টাতে মানুষ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, এক খেজুর পরিমাণ সবও পাবে না।
কিন্তু এমন একটা সময় আসবে, যে সময়টাতে মানুষ যদি উহুদ পাহাড় পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে, এক পরিমাণ সবও পাবে না, সবও পাবে না।
কখন পাবে না? যখন মানুষের আমলের ভিতরে ইখলাস থাকবে না।
যখন মানুষের আমলের ভিতরে ইখলাস থাকবে।
এই জন্য আমি আলোচনার শুরুতে এই কথা বলতে বাধ্য হচ্ছি।
এই জন্য আমি আলোচনা এই জন্য আমি আলোচনা বাধ্য হচ্ছি।
আমরা অল্প কিছু সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছি, আমি বক্তা, আপনারা শ্রোতা, আমি বলবো আপনারা শুনবেন।
আমরা অল্প কিছু আমরা মানুষ এখানে উপস্থিত হয়েছি, আমি বক্তা, আপনারা শ্রোতা, আমি বলবো আপনারা শুনবেন।
দুই দলের ভিতরেই থাকতে হবে কি?
দুই দলের থাকতে হবে কি?
ইখলাস।
হবে কি?
ইখলাসের সাথে বসবেন, যতক্ষণ বসবেন ততক্ষণ আমল নামার ভিতরে শুধু নেকিই লাগা হবে।
ইখলাসের সাথে বসবেন, যতক্ষণ বসবেন ততক্ষণ আমল নামার শুধু নেকিই লাগা হবে, নেকিই লাগা হবে, নেকিই লাগা হবে।
এমনকি যদি শেষ পর্যন্ত লাস্ট একদম মোনাজাতে সকলেই যদি আমরা মিলেমিশে একসাথে মোনাজাতের ভিতরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, আমি নিশ্চিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা বলেছেন, কবিরা গুনাহও যদি আমল নামার ভিতরে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই মাফ করে দিবেন।
যদি শেষ পর্যন্ত লাস্ট একদম মোনাজাতে সকলেই যদি আমরা মিলেমিশে একসাথে মোনাজাতের ভিতরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, নিশ্চিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দ্বারা বলেছেন, কবিরা গুনাহও যদি আমল নামার ভিতরে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই মাফ করে দেবেন।
এই জন্য আমি
এই জন্য আমি এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা আয়াত তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে চল্লিশ নম্বর আয়াত, আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হলো সূরা হজ সাতাত্তর নম্বর আয়াত।
একটা আয়াত তেলাওয়াত একটা আয়াত তেলাওয়াত চল্লিশ নম্বর আয়াত। আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা হজ সাতাত্তর নম্বর আয়াত।
উদ্দেশ্য হলো যে একটা বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করব।
উদ্দেশ্য হলো যে একটা বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করব।
একটা বিষয়, সেটা কি?
একটা বিষয়, সেটা আমরা এই পৃথিবীতে আমরা এই পৃথিবীতে আসছি, এই পৃথিবীতে আসার আগে আরেকটা জগতে ছিলাম।
যে আমরা এই পৃথিবী থেকে যে এই পৃথিবীতে যে আসছি, এই পৃথিবীতে আসার আগে আরেকটা জগতে ছিলাম। ওই জগৎটার নাম হলো মায়ের পেট।
জগৎটার নাম হলো মায়ের পেট।
কোথায় ছিলাম?
কোথায় ছিলাম? কোথায় ছিলাম?
সেখানে কিছুদিন বসবাস করেছি আমরা প্রত্যেকে, যেই মানুষ সেই বসবাস করেছি মায়ের পেটে।
সেখানে কিছুদিন বসবাস করেছি। প্রত্যেকে যেই মানুষ সেই বসবাস করেছি মায়ের বসবাস করেছি।
তার আগেও আমরা একটা জগতে ছিলাম, রুহের জগতে।
তার আগেও আমরা একটা জগতে ছিলাম, রুহের জগতে।
কোথায়?
কোথায়?
রুহের জগতে। তার আগেও আমরা একটা জায়গায় ছিলাম, সেটা হলো জান্নাতে।
রুহের জগতে। তার আগেও আমরা একটা জায়গায় সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এই পৃথিবীতে যত মানুষ আছে, আসবে কিয়ামত পর্যন্ত, চাই হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, প্রত্যেকটা মানুষ জান্নাতের অধিবাসী।
অর্থাৎ এই পৃথিবীতে যত মানুষ আসে আসবে কিয়ামত পর্যন্ত, চাই হিন্দু হোক, হোক, নাসারা হোক, প্রত্যেকটা মানুষ জান্নাতের অধিবাসী। জান্নাতের অধিবাসী।
আমরা কোথাকার অধিবাসী?
আমরা কোথাকার অধিবাসী?
জান্নাতের অধিবাসী। আমরা আসছি জান্নাত থেকে।
জান্নাতের অধিবাসী। আমরা আসছি জান্নাত।
অল্প কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন।
অল্প কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন।
এ পৃথিবীতে যে সময় আমাকে আপনাকে দেওয়া হবে, এই সময়ের উপর নির্ভর করে আমার আগামী দিনের আগামী দিনের যে জগৎ, ওই জগৎটি সুন্দর হবে অথবা কষ্টের হবে।
এ পৃথিবীতে যে সময় আমাকে আপনাকে দেওয়া হবে, এই সময়ের উপর নির্ভর করে আমার দিনের যে জগৎ, দিনের যে জগৎ হবে অথবা কষ্টের হবে।
এরপরের জগতে আবার হাসর জগতে, হাসরের ময়দানে আমার হিসাবটা কেমন হবে, আমার এটাও নির্ভর করে এই যে অল্প কিছু সময় পৃথিবীতে ব্যয় করতেছি এর উপর নির্ভর করে।
এরপরের জগতে আবার হাসর জগতে, হাসরের ময়দানে আমার হবে, আমার এটাও নির্ভর করে এই যে অল্প কিছু সময় এর উপর নির্ভর করে।
হিসাবের পরে হয়তো বা জান্নাত, হয়তো বা জাহান্নাম, এটাও নির্ভর করে এ দুনিয়ার এই অল্প সময়ের মধ্যে কি করলাম এই ভিত্তিতে।
হিসাবের পরে হয়তো বা জান্নাত, হয়তো বা জাহান্নাম, এটাও নির্ভর করে এ দুনিয়ার এই অল্প সময়ের মধ্যে কি করলাম এই ভিত্তিতে।
অর্থাৎ এ পৃথিবীতে ষাট সত্তর বছর পঞ্চাশ বছর যারা হায়াত পেয়েছেন, এই সময়টুকুনের দাম আল্লাহ তাআলার কাছে অনেক পরিমাণ বেশি।
এই ভিত্তিতে অর্থাৎ পৃথিবীতে ষাট পৃথিবীতে ষাট বছর যারা হায়াত পেয়েছে, এই সময়টুকুনের দাম আল্লাহ অনেক পরিমাণ বেশি।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে মানুষ তোমরা এ পৃথিবী থেকে সফল কেমনে হইবা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, মানুষ তোমরা এ পৃথিবী থেকে সফল কেমনে হইবা?
সফল কেমনে? আপনার অনেক জমি আছে, সুন্দর আবাদ, সুন্দর ফসল হয়, আপনার সন্তান একজন বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, এর নাম কি সফলতা?
সফল কেমনে? আপনার অনেক জমি আছে, সুন্দর আবাদ, সুন্দর ফসল হয়, আপনার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, এর নাম কি সফলতা?
সফলতা কখন হয় এটাও আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইয়া দিয়েছেন।
সফলতা কখন হয় এটাও আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইয়া দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সংক্ষিপ্তে বলি যে মানুষ সফল তখন হয় কখন?
সংক্ষিপ্ত বলি যে মানুষ সফল তখন হয় কখন?
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাকে আলাদা করে, এরপর যদি আমাকে জান্নাতে প্রবেশ করায়, তাহলেই আপনি সফল।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাকে আলাদা করে, এরপর যদি আমাকে জান্নাতে প্রবেশ করায়, আপনি সফল।
এর আগে পৃথিবীতে কোনো মানুষ সফল হইতে পারে না।
এর আগে পৃথিবীতে কোনো মানুষ সফল হইতে পারে না।
তাহলে সফল কখন হবে?
তাহলে সফল কখন হবে?
বলে সফল হব তখন যখন জান্নাতে যাব তখন।
বলে সফল হব তখন জান্নাতে যাব।
এর আগে পৃথিবীর সম্পদ দিয়ে কেউ সফল হইতে পারবে?
এর আগে পৃথিবীর সম্পদ দিয়ে কেউ সফল পারবে এখন আসেন, সফল হব হব কখন?
এখন আসেন, সফল হব কিভাবে? হব কখন? জান্নাতে গেলে। হব কিভাবে এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা হলো সূরা হজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
জান্নাতে গেলে। হব কিভাবে এ বিষয়ে আল্লাহ নির্দেশনা হলো সূরা হজ থেকে সূরা হজ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকেছেন, তাদেরকে বলা হচ্ছে যে আমানুর কাউ, ঈমানদারেরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম ইবাদত করবে কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে তাদেরকে বলা হচ্ছে যে আমানু ঈমানদারেরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম ইবাদত করবে কার?
আল্লাহর ইবাদত করো, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো কাজ করো তাহলে তোমরা সফল হইতে পারবে।
আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, ভালো কাজ করো তাহলে তোমরা সফল হইতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন সফল হবা তখন যখন জান্নাতে যাইবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বললেন সফল জান্নাতে যাইবা, হব কিভাবে এটাও বলে দিলেন।
হব কিভাবে এটাও বলে দিলেন। এখন আমাদের করণীয় কি?
এখন আমাদের করণীয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে একদিন আল্লাহ গো, একদিন আল্লাহ গো,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ গো, ও মাবুদ, ও আল্লাহ, আমাকে তো আপনি জিবরিল আমিন, আমাকে তো দুনিয়াতে বারবার ওহী দিয়া নবীদের কাছে প্রেরণ করেন, প্রেরণ করেন। আমার দায়িত্ব হলো আল্লাহ তাআলার কাছ থেকে ওহীগুলি নিয়ে দুনিয়াতে নবীদের কাছে প্রেরণ করা, প্রেরণ করা।
আমার দায়িত্ব হলো আল্লাহ তাআলার কাছ থেকে কাছে প্রেরণ করা।
জিবরাইল আমিন ডেকে বলতেছে, আল্লাহ গো, আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো যে কি করলে আল্লাহ আপনি খুশি হন?
জিবরাইল জিবরাইল আল্লাহ গো, আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো আপনি খুশি হন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডেকে বললেন, জিবরাইল, সিজদা করলে আমি আল্লাহ খুশি হই।
খুশি হন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন সিজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। জিবরাইল আমিন সিজদায় পড়ে গেছে। এক বছর দুই বছর না, কিতাবের ভিতরে লেখেন তিরিশ হাজার বছর পর্যন্ত লাগাতার সিজদা করছে। আল্লাহু আকবার। তিরিশ হাজার বছর পর্যন্ত সিজদা দিয়ে মনে মনে ভাবতেছেন, আল্লাহ বুঝি এখন আমাকে ডাকবে আর বলবে জিবরাইল মাথা উঠাও, আমি রাজি হয়ে গেছি, আমি রাজি হয়ে গেছি।
সিজদা দিয়ে আল্লাহ বুঝি আমি রাজি হয়ে গেছি।
কিন্তু তিরিশ হাজার বছর পর্যন্ত সেজদা করার পর এখন পর্যন্ত আল্লাহ তাআলা ডাকে না।
কিন্তু তিরিশ হাজার বছর এখন আল্লাহ তাআলা ডাকে না।
জিবরাইল আমিন মাথা উঠায় বলতেছে, আল্লাহ গো, তিরিশ হাজার বছর পর্যন্ত সেজদা করলাম, ও আল্লাহ, এখন পর্যন্ত কেন আপনি আমাকে ডাকেন না?
আল্লাহ গো, তিরিশ হাজার বছর সেজদা করল, কেন আমাকে ডাকেন না?
রাজি হইলেন কি হইলেন না কেন বলেন না?
রাজি হইলেন
আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, একটা বার আমার আরশের দিকে তাকাও।
আমার আল্লাহ ডাক একটা বার আমার আরশের দিকে তাকাও, তাকাও,
আরশের দিকে তাকাইয়া দেখতেছে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো,
ডাক দিয়ে বলতেছে, আল্লাহ
আপনাকে জিজ্ঞেস করলাম রাজি হইলেন কিনা, আপনি কেন ওই লা ইলাহা ইল্লাল্লাহ দেখাইলেন?
আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন দেখাইলেন?
আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, দেখো তো দেখো, আমার নামের সাথে কার নাম আছে?
আল্লাহ ডেকে বলে, দেখো দেখো, আমার নামের সাথে কার নাম আছে?
বলে মুহাম্মাদের নাম আছে। এটা কেন আমাকে দেখাইলেন?
নাম আছে, এটা দেখাইলেন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল একটা বার খেয়াল করে দেখো, যেই মুহাম্মদ নাম সেখানে লেখা আছে, ওই মুহাম্মাদের উম্মত যারা হবে, ওই উম্মতেরা অনেক সময় গুনাহ করে ফেলবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, একটা বার খেয়াল করে যেই মুহাম্মদ সেখানে লেখা আছে, ওই মুহাম্মদ যারা হবে ওই উম্মতেরা করে ফেলবে।
গুনাহগার উম্মত যখন গুনার বোঝা মাথায় নিয়ে মসজিদের দিকে রওনা হবে, যখন মসজিদে প্রবেশ করতে যাবে, আমার আল্লাহ ডেকে বলে, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার একজন গুনাহগার বান্দা আসতেছে আমার ঘরে প্রবেশ করতে।
যখন বোঝা মাথায় নিয়ে রওনা হবে, রওনা হবে, করতে যাবে, আমার আল্লাহ যাও যাও যাও, আমার প্রবেশ করতে, ও ফেরেশতারা যাও, তার বোঝা দেখা যায়, ওই বোঝাটা নিয়ে দাঁড়ায় থাকো, এরপর
ও ফেরেশতারা যাও, তার কাঁধের উপরে গুনাহের বোঝা দেখা যায়, ওই গুনাহের বোঝাটা নিয়ে তোমরা বাহিরে দাঁড়ায় থাকো। এরপর আমার বান্দা পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করবে।
প্রবেশ করবে,
বান্দা যখন মসজিদের ভিতরে প্রবেশ করবে, বান্দা যখন দুইটি হাত যখন বুকের পেটের উপরে বাঁধবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এত খুশি হই, বান্দা আমার কাছে একদম নত হয়ে যায়, আমার কাছে একদম আত্মসমর্পণ করে যায়।
বান্দা যখন দুইটি হাত যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এত খুশি হই, বান্দা আমার হয়ে যায়, আমার কাছে একদম করে যায়।
এরপর বান্দা যখন সিজদার মাধ্যমে আমার কুদরতি পায়ে সিজদা দিবে, ওই সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, সুবহান রাব্বিয়াল আ'লা।
এরপর বান্দা যখন সিজদার মাধ্যমে আমার পায়ে সিজদা দিবে, ওই আলা বলবে, সুবহান
এই যে একটা শব্দ যখন উচ্চারণ করবে, অল্প কিছু মুহূর্ত পরিমাণ সময় সেখানে ব্যয় হবে।
এই যে যখন উচ্চারণ করবে করবে
ও জিবরাইল, আমার গুনাহগার উম্মত ওই সিজদা দিতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলতে যতক্ষণ লাগবে, তোমার ওই তিরিশ হাজার বছরের সিজদার চাইতে আমার মুহাম্মাদের উম্মতের সামান্য সিজদার দাম অনেক বেশি।
ব্যয় হবে। ও জিবরাইল, আমার গুনাহগার ওই সিজদা দিতে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা লাগবে, তিরিশ হাজার বছরের চাইতে আমার উম্মতের সামান্য সিজদার দাম
সিজদার দাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, ওই বান্দাকে সিজদার মাধ্যমে আল্লাহর কাছে যাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি আল্লাহর নৈকট্য চায়, সিজদার মাধ্যমে আল্লাহর কাছে যাইতে হবে।
সিজদা বাদ দিয়ে কোনো ব্যক্তি নৈকট্য অর্জন করতে পারবে না।
সিজদা বাদ দিয়ে
নামাজ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না।
করতে পারবে না, নামাজ ছাড়া নামাজ করতে পারবে না।
নামাজ যার কাছে নাই, ওই ব্যক্তি যদি নিজেকে পীর দাবি করে, বিশ্বাস করবেন আপনারা?
নামাজ যার কাছে নাই, কাছে নাই করবেন আপনারা?
নামাজ যার কাছে নাই ওই ব্যক্তি আলেম হইতে পারে না।
নামাজ যার কাছে নাই আলেম হইতে পারে না, নামাজ যার কাছে নাই আউলিয়া হতে পারে না, নামাজ যার কাছে নাই হইতে পারে না।
নামাজ যার কাছে নাই ওই ব্যক্তি আউলিয়া হতে পারে না। নামাজ যার কাছে নাই ওই ব্যক্তি পীর হইতে পারে না। যদি পীর দাবি করে, বুঝবেন সেটা ভণ্ড পীর।
যদি পীর দাবি করে ভণ্ড পীর, ভণ্ড পীর।
কথা কয় না। নামাজ যার কাছে না ওই ব্যক্তি পীর হইতে পারে না।
নামাজ যার কাছে না ওই ব্যক্তি পীর হইতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, উম্মতেরা রে, আমার বন্ধুর খাতিরে আমার বান্দারা যে আমার বন্ধুর উম্মত হইতে পারবে, ওই উম্মতের জন্য বিশেষ কিছু নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, উম্মতেরা রে, আমার আমার বান্দারা যে হইতে পারবে হইতে পারবে তারা দান করেছি।
এ মুসলমান ইমানদার গো,
এ মুসলমান ইমানদার গো,
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকেছেন, কারণ ঈমানের দাম অনেক বেশি।
রব্বুল আলামিন ঈমানদার
ঈমানের দাম আছে না নাই?
দাম আছে না নাই?
এই পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে, অনেক মানুষের অনেক চেহারা সুন্দর, অনেক মানুষের অনেক বেশি সম্পদও আছে।
অনেক মানুষ আছে, অনেক মানুষের অনেক চেহারা সুন্দর, সম্পদ আছে।
আল্লাহর নবী কি বলেছেন?
আল্লাহ নবী আল্লাহ ইন্নাস সালাতা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ইন্নাস সালাতা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা কোন বান্দার চেহারার দিকে তাকান না, অর্থাৎ চেহারা সুন্দর না অসুন্দর এটা দেখে না, চেহারা ফর্সা কি কালো এটা দেখে না।
আল্লাহ নবী বলেন, নিশ্চয় আল্লাহ দিকে তাকান না, দিকে তাকান না, সুন্দর এটা দেখে না, চেহারা ফর্সা কালো এটা দেখে না।
আল্লাহ কি দেখেন? বলে সম্পদও দেখে না, দেখে কি ওই ব্যক্তির সাচ্চা একটা অন্তর আছে নাকি?
আল্লাহ কি দেখেন? সম্পদ দেখে না, দেখে কি ওই ব্যক্তির